ভিউয়ার্স, আমরা এখন জুলহুলাইফাতে আছি, মিকাত এটাকে বলা হয়।
জুলহুলাইফা
এইখান থেকেই এহরামের কাপড় পরিধান করে তারপরে ওমরার উদ্দেশ্যে রওনা দিতে আসে কাবা শরীফে।
কাবা শরীফ।
সো আমরা সবাই এখানে আলহামদুলিল্লাহ যে এহরামের কাপড় পরিধান করেছি। আপনারা সঙ্গে থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না ইনশাআল্লাহ। জি ভিউয়ার্স, আমরা এখন মক্কায়, আর মক্কায় এই রুমটাতে আমরা এসেছি। এটা হলো ওয়াশরুম। এই হলো এখানে ম্যাপ দেওয়া আছে, আর এই হলো এখানে একটা সেলফ দেওয়া আছে। আমরা এখানে কিছু কাপড় চোপড় রেখেছি। এখানে আমাদের তিনটা বেড আছে, এখানে একটা বেড, এখানে একটা বেড, আর এখানে একটা বেড। আর মা এখানে আছে, এখানে জেনারেল এসি ব্যবহার করছে। আর এখানে একটা ছোট্ট ফ্রিজ আছে। ওয়াশরুমটা দেখাবো আপনাদেরকে। হলো ওয়াশরুম। ওয়াশরুমটা ইংলিশ কমোড আছে, ইংলিশ কমোড আছে, শাওয়ার আছে, এখানে অ্যাডজাস্ট ফ্যান আছে। সো ভালোই আলহামদুলিল্লাহ যে এরকম পেয়েছি, খুব ভালো ফ্রেশ। আর আমি তো অলরেডি এহরামের কাপড় পরেছি, আপনারা দেখেছেন। সো সবাই দোয়া রাখবেন। আর হয়তো 1 ঘন্টার মধ্যে আমরা তোয়াপে যাব। সো দোয়া রাখবেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে।
ভিউয়ার্স, আমি এই ভিডিও ফুটেজটি ওমরা শেষ করার পরে ধারণ করেছি, কারণ ওমরা করার সময় যখন তোয়াফ করতে হয় সে সময় কোনোভাবেই করা উচিত না বা করা সম্ভব না। তাই আমি এই পবিত্র কাবাঘরটি পরে ধারণ করে দেখালাম।
এই ডান পাশ দিয়ে বেরোবেন, আর হারার সুযোগ নেই। নাও সব জমজমে পানি।
আস্তাগফিরুল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হাইয়ুল কাইয়্যুম, ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
পা ব্যথা করবে, পা ব্যথা করবে, পা ব্যথা করবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখো কোটি শুকরিয়া যে আমাদের ওমরার তোয়াফ এবং সাই করা শেষ হয়ে গেছে। এখন শুধু মাথা মুন্ডন কাজটা শেষ করলেই আমাদের ওমরা কমপ্লিট হবে। তার আগে এই যে জায়গাটি দেখছেন, এটি হচ্ছে আবু জেহেলের বাসা ছিল এবং এই আবু জেহেলের বাসায় এখন টয়লেট করা হয়েছে। এখানে ইস্তেঞ্জার করার জন্য যার মৌলিক যদি কোনো চাহিদা থেকে থাকে তারা এই জায়গাতে সেই কাজ সমাধান করবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে আবু জেহেলের বাসা। বলো, দোয়া বলো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলো।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা লাকা লাব্বাইক।
ওরা কই? না না, এখন তো ক্লান্ত না সবাই, এখন সবাই ক্লান্ত না, অত নিয়ে নিয়ে করতে হবে।
সমস্যা যাবো, সমস্যা নেই।
ভিউয়ার্স, আল্লাহ লাখো কোটি শুকরিয়া আবারও বলবো যে আজ এই মক্কায় এসে স্বচক্ষে কাবা ঘর দেখতে পেয়েছি, কাবা ঘরে তোয়াফ করতে পেরেছি, সাফা মারওয়া সাই করতে পেরেছি, আর হে রব্বুল আলামিনের কাছে হাত তুলে চাইতে পেরেছি আমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা যেন মাফ করে এবং আমার জিন্দেগি এখন যেভাবে চলছে আখেরাতেও যেন এরকম সুন্দরভাবে চলতে পারি, তার জন্য প্রার্থনা করতে পেরেছি এই পবিত্র মহান রব্বুল আলামিনের জায়গায়। এর থেকে আর বড় কিছুই আমার চাওয়ার নেই। এখন আমি যাচ্ছি, আমরা সবাই মোটামুটি যারা পুরুষ মানুষ তারা সবাই মাথা মুন্ডন করব। তো আর অল্প কিছুক্ষণ পর আমাদের এই কাজটা সমাধান হবে। ধৈর্য ধরে একটু দেখবেন। আর এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারাও নিয়ত করেন, নিয়ত করলে পূরণ হবে। আল্লাহ রব্বুল আলামিন মহান দয়ালু, মহান রব্বুল আলামিন কারো মনের ইচ্ছা অপূর্ণতা রাখে না। তাই আপনারা আসুন এবং আল্লাহর ঘর এসে দেখে যান, আল্লাহর কাছে চান, কাঁদেন, ইনশাআল্লাহ আপনাদের নিয়ত পূরণ হবে। আমি খুবই খুশি যে আমি, আমার মা, আমার স্ত্রী সহ আমরা এখানে আসতে পেরেছি। এবং আপনারা যারা ভিডিও আমার দেখলেন, প্লিজ আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমার মনের আশাটুকু যেন পূরণ হয়, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করে দেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মা, আমার স্ত্রী আর আমি এখন আল্লাহর অশেষ রহমতে আমরা এখন মক্কায়। আর এই চুল আর চুল থাকবে না বেশিক্ষণ। হ্যাঁ, আমরা এখন মাথা মুন্ডন করব, এই চুল আর থাকবে না, নাড়িয়া হয়ে যাব। আল্লাহ, আমরা দুজনে মাথা মুন্ডন করব। হ্যাঁ, উনি যদিও ওনার মাথা মুন্ডন একটু আছে, তো তারপরেও করবে, আমার তো করতে হবে। আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স, আমার এই চুল ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ওমরা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রেখে এখানে শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, ভয় লাগবে মানুষের, ভয় লাগবে।